ভালো ছেলে মেয়েদের নামেও পাড়া প্রতিবেশীরা লটায় উল্টাপাল্টা কথা। বিয়ের প্রস্তাব আসলে বিয়ে ভাঙার কাজটা ভালোই তারা পারে। পাত্র যিনি, তার নাকি বউ পোলাপান আছে, এমনটা শুনে পাত্রীপক্ষ নিল মুখ ফিরিয়ে। অথচ পাত্রীর নামেও বলে এসে চরিত্র খারাপের অভিযোগ। কেউ একজন এসে বলল, সত্য মিথ্যা দিয়ে তাকে সত্য বানানো যতই করেন চেষ্টা, আপনি ভালো হলে তবেই সুন্দর হবে আপনার জীবনের শেষটা। যে নারী আর একজনার স্বামীর সাথে নিজের স্বামীর করে তুলনা, সে নারী বউ হিসাবে মোটেই ভালো না। যে নারী ভুলে যায় শাশুড়ির গর্ভেই ছিল স্বামীর দেহটা, দুনিয়ায় মায়ের মতো আপন বলতে ছিল না তো কেহ। 101টা পাত্রী দেখে পারিবারিকভাবে হয় বিয়ে, ভুল মানুষ জুটে গেলে শান্তি নেই কোথাও গিয়ে। চাঁদার জন্য কেড়ে নিল জীবন হাজারো মানুষের সামনে, দুঃসাহসী শক্তি জুগাতে সাহস দেয় কারা? মগের মুল্লুক মনে করে যা খুশি তাই করছে, চাঁদাবাজি আর লুটপাট সে তো প্রতিনিয়তই চলছে। দেশপ্রেমিকের দেশে যখন চাঁদাবাজি দেখায় শক্তি, রুখে দিতে না পারলে জনতা পাবে না মুক্তি। কি কথাগুলোকে ঠিক বললাম? কমেন্ট করে অবশ্যই জানাবেন।